আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাই। আজকে আমরা আরবি ও ইংরেজি শেখার ৮ নং ক্লাস করব। চলুন আমরা শুরু করি। ৮ নম্বর ক্লাস, আরবি ও ইংরেজি শেখা শুরুর স্তর, সময় ১ ঘন্টা। প্রতিদিনের মতো আমরা প্রথমে শব্দভাণ্ডার প্র্যাকটিস করব। চলুন শুরু করি। আজকে আমরা ইংরেজি ও আরবি একসাথে শব্দভাণ্ডারগুলা প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। ১ নম্বর শব্দভাণ্ডার, ভোকাবুলারি, ২০টি আরবি ও ইংরেজি শব্দ। ফ্রেন্ড বন্ধু, সদিকুন। ফ্যামিলি পরিবার, আইলাতুন। স্কুল স্কুল, মাদ্রাসাতুন। টিচার শিক্ষক, মুআল্লিমুন। স্টুডেন্ট ছাত্র, তালিবুন। বুক বই, কিতাবুন। পেন কলম, কলামুন। টেবল টেবিল, তাওয়িলাতুন। চেয়ার চেয়ার, কুরসিয়ুন। ব্যাগ ব্যাগ, হাকিবাতুন। ডোর দরজা, বাবুন। উইন্ডো জানালা, নাজিফাতুন, নাফিদাতুন। উইন্ডো জানালা, নাফিদাতুন। হাউস ঘর, বাইতুন। ওয়াটার পানি, মাউন। ফুড খাবার, তোআমুন। স্লিপ ঘুম, নাউমুন। ওয়েক আপ জাগা, ইস্তাইকাযুন। রিড পড়া, ইকরাউ। রাইট লেখা, ইয়াকতুবু। স্পিক বলা, ইয়াতাকাল্লামু। তারপর ২ নাম্বার বাক্য চর্চা, সেন্টেন্স প্র্যাকটিস, ইংরেজি বাক্য। ১ number, I am a student, আমি একজন ছাত্র। I am a student, আমি একজন ছাত্র। ২, my teacher is kind, আমার শিক্ষক দয়ালু, দয়াবান বা উদার মনের মানুষ। My teacher is kind, আমার শিক্ষক দয়ালু। ৩ number, this is my bag, এটি আমার bag. 4 number, the book is on the table, বইটি টেবিলের উপর। The book is on the table, বইটি টেবিলের উপর। 5 number, I want to read, আমি পড়তে চাই। I want to read, আমি পড়তে চাই। আরবি বাক্য হরকত সহ উচ্চারণ অনুবাদ। 1 নাম্বার, আনা তলিবুন, আমি একজন ছাত্র। আনা তলিবুন, আমি একজন ছাত্র। 2 নাম্বার, মুআল্লিমি তয়্যিবুন, আমার শিক্ষক ভালো। মুআল্লিমি তয়্যিবুন, আমার শিক্ষক ভালো। 3 নাম্বার, হাযিহি হাকিবাতি, এটি আমার ব্যাগ। হাযিহি হাকিবাতি, এটি আমার ব্যাগ। এখানে হাযিহি ব্যবহার হয়েছে ব্যাগ মুয়ান্নাস। এগুলো আমরা পরে গ্রামার শিখব। 4 নাম্বার, আল কিতাবু আলা তাওয়িলাতি, বইটি টেবিলের উপর। আল কিতাবু আলা তাওয়িলাতি, বইটি টেবিলের উপর। 5 নাম্বার, উরিদু আন আকরা, উরিদু আন আকরা, আমি পড়তে চাই। উরিদু আন আকরা, আমি পড়তে চাই। এখানে উচ্চারণও দেওয়া আছে, আপনারা যারা ভালো করে পড়তে পারেন না, উচ্চারণ দেখে দেখে পড়তে পারেন। তারপর 3 নম্বর পাঠ, ছোট গল্প, শব্দ চর্চা সহ ছোট গল্প। টাইটেল, my school, মাদ্রাসাতি। অ্যারবিক উইথ হরকত, হরকত সহ আরবিতে ছোট্ট একটা গল্প আমরা এখানে লিখছি, এটা আমরা একটু প্র্যাকটিস করি। আযহাবু ইলাল মাদ্রাসাতি কুল্লা ইয়াউম, আমি প্রতিদিন স্কুলে যাই। আযহাবু ইলাল মাদ্রাসাতি কুল্লা ইয়াউম, আমি প্রতিদিন স্কুলে যাই। মাদ্রাসাতি কাবীরা, আমার মাদ্রাসাটি বড় অথবা আমার স্কুল বড়। মাদ্রাসাতি কাবীরা, আমার স্কুল বড় বা আমার মাদ্রাসা বড়। লাদাইয়া আসদিকাউ কাসীরুন, আমার অনেক বন্ধু আছে। লাদাইয়া আসদিকাউ কাবীরুন, আমার অনেক বন্ধু আছে। মুআল্লিমি ইউআল্লিমুনাল ইনজিলিজিয়াতু ওয়াল আরাবিয়্যাহ। মুআল্লিমি ইউআল্লিমুনাল ইনজিলিজিয়াতু ওয়াল আরাবিয়্যাহ।
আমার শিক্ষক আমাদের ইংরেজি ও আরবি শিখান। মুআল্লিমি ইউআল্লিমুনাল ইনজিলিজিয়াতু ওয়াল আরবিয়্যাহ। আমার শিক্ষক আমাদের আরবি ও ইংরেজি শিখান। উহিব্বু মাদ্রাসাতি, আমি মাদ্রাসাকে ভালোবাসি বা আমি স্কুলকে ভালোবাসি। আমি এখানে বাংলা অনুবাদও দিয়ে দিছি, আপনারা বাংলা অনুবাদ দেখে দেখে পড়তে পারেন, শিখতে পারেন ইনশাআল্লাহ। 4 নাম্বার অনুশীলন, প্র্যাকটিস টিস্ক। কীভাবে আমরা এটা প্র্যাকটিস করব আসেন আমরা একটু দেখি। কাজ 1 নাম্বার, উপরের 20টি শব্দ তিনবার করে লিখুন, আরবি প্লাস উচ্চারণ প্লাস বাংলা। 2, 5টি ইংরেজি ও আরবি শব্দ বাক্য কণ্ঠস্থ করুন, অর্থাৎ মুখস্থর পরে যে কণ্ঠস্থ ভালো করে মুখস্থ করুন, একেবারে ভালো করে পড়ুন। 5টি ইংরেজি ও 5টি আরবি বাক্য কণ্ঠস্থ করুন। 3 নাম্বার, নিজের স্কুল অথবা ক্লাস নিয়ে ছোট্ট অনুচ্ছেদ লেখার চেষ্টা করুন আরবিতে এবং ইংরেজিতে।
क्या हुआ जी?
4 নাম্বার, নিচের প্রশ্নগুলোর উত্তর দেন ইংরেজি ও আরবি, যেমন what is your name, তারপর why do you study, do you like your school.
मेरे को आजकल कौन सा मौसम बात कर रहे जानते हो तुम? हाँ।
ইনশাআল্লাহ আমরা যদি প্রত্যেক দিন প্র্যাকটিস করি ইনশাআল্লাহ আমরা সামনের দিকে আগাইতে থাকি ইনশাআল্লাহ। প্রতিদিন শুধু প্র্যাকটিস করলে চলবে, আমাদের পড়াগুলোর মধ্যে পিছনের পড়া সামনের পড়া সব থাকবে, ক্লাসগুলো শুধু প্র্যাকটিস করলে ইনশাল্লাহ আপনি আস্তে আস্তে পড়তে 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 আরবি ইংরেজিতে কথা বলতে সক্ষম হবেন ইনশাল্লাহ, চেষ্টা করেন ইনশাল্লাহ। তো ওকে ইনশাল্লাহ আগামী ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।